এটা হচ্ছে নির্মলবাবুর বাড়ি। নির্মলবাবু হলেন অবসরপ্রাপ্ত বেসরকারি ফার্মের অ্যাকাউন্টেন্ট। তার একমাত্র ছেলে খোকা, যিনি সরকারি অফিসার এবং সদ্য বিবাহিত। বেশ সুখে সংসার চলছিল। হঠাৎ করে একদিন বিপত্তি ঘটল।
বাবা, অনেক দিন ধরে তোমাকে একটা কথা বলবো মনে করছি। বলছি, আমার অফিসটা তো অনেক দূরে, যাতায়াত করা খুব অসুবিধে হচ্ছে। তাই মনে করছি শ্বশুরমশাইয়ের বাড়িতে গিয়ে থাকব। অফিসটা ওখান থেকে খুব কাছে হবে আর আমারও খুব সুবিধা হবে। তাই কাল থেকে আমি আর তোমার বৌমা ওখানে চলে যাব। তুমি কোনো চিন্তা করো না, তোমাদের জন্য ঠিক একটা ব্যবস্থা করে দেব। তোমাদের কোনো অসুবিধা হবে না।
খোকা, তুই চলে যাবি? তুই চলে গেলে কাকে নিয়ে আমরা থাকব? তোকে অবলম্বন করি তো আমরা বেঁচে থাকব জীবনের শেষ সময় পর্যন্ত। তুই ছাড়া জীবনটাই তো অচল হয়ে যাবে।
খোকা, তোকে ছোট থেকে একবারের জন্য চোখের আড়াল করিনি। তুই চলে গেলে কতদিন তোকে দেখতে পাবো না। তোকে না দেখে আমি কি করে থাকতে পারবো? কি করে বাঁচবো তোকে ছাড়া?
আমরা তো আর একেবারে সারা জীবনের জন্য চলে যাচ্ছি না, মাঝে মাঝে তোমাদেরকে দেখতে আসব। এখন তোমাদের সংসার চালানোর জন্য 15,000 টাকা দিয়ে যাব। তারপর প্রতি মাসে মাসে টাকা পাঠাবো। তোমাদের কোনো অসুবিধা হবে না, তাই চিন্তা করো না।
বেশ করেছ বাবা, এখানে চলে এসেছ। আমার বাড়িতে তোমরা থেকে যাও। সব সময় মনে করবে এটাই তোমাদের বাড়ি। তাছাড়া আমার একমাত্র মেয়েকে আমি সবসময় কাছে পাব, সবসময় দেখতে পাবো তোমাদেরকে, এখানে সবসময় সাহায্য দিতে পারবো। তাছাড়া আমার যা কিছু আছে এগুলো সব কিছু তো তোমাদেরই, ভবিষ্যতে সব তোমাদেরই হবে। তাই এখন থেকে তোমরা এখানে থেকে যাও আর সবকিছু দেখভাল করো।
আমি বাপির পাশে থেকে বাপিকে সবসময় দেখভাল করতে পারবো, তাই না বাপি? তাছাড়া আমাদের বাড়িতে কাজের লোকের অভাব নেই, কোনো কাজ আমাকে নিজের হাতে করতে হবে না, তাই না বাপি?
মাথার ওপর যখন বাবা আছেন তাহলে তো কোনো চিন্তাই নেই। আমাদের সব কিছুর দায়িত্ব নিতে পারবেন, আমাদের আর কোনো চিন্তা থাকবে না। আমি যখন অফিস থাকব তখন তোমার বাবার কাছ থেকে তুমি সব রকম সাহায্য পাবে। কোথাও যাওয়ার দরকার হলে যেতে পারবে, কিছু কেনার দরকার হলে কেনাকাটা করতে পারবে, যা কিছু আপদ বিপদে তোমার বাবা রক্ষা করতে পারবে তোমাকে। এই অফিসের টাইমটায় আমি একটু অফিসে নিশ্চিন্ত মনে সমস্ত কিছু কাজগুলো করতে পারবো। বাড়ির চিন্তাভাবনা আমার থাকবে না, কারণ জানবো তোমার বাবা আছে সবসময় তোমার পাশে।
দেখতে দেখতে 3টে মাস পার হয়ে গেল, খোকার তো কোনো দেখাই নেই। এদিকে টাকাও শেষ হয়ে আসছে, সংসার চলবে কি করে? খোকা কবে যে আসবে তার কোনো ঠিক নেই। কোনো খবর নেয় না, কোনো খোঁজও নেয় না।
নিজেদের সমস্ত টাকা দিয়ে খোকাকে মানুষ করেছি, অফিসার তৈরি করেছি, জীবনের শেষ সম্বলটুকুও নেই, নিজেদের জন্য কিছুই সঞ্চয় করে রাখেনি। আচ্ছা, খোকা যদি কোনো দিন না আসে তাহলে কি হবে? কি করব আমরা? কোথায় যাব, কোথায় থাকব, আর কি বা খাবো?
আমার একমাত্র সম্বল বলতে এই বাড়িটাই আছে, যেটা বাবার হাতে তৈরি ছিল। ছোট্ট থেকে এই বাড়িটাতেই আমি মানুষ হয়েছি। কত স্মৃতি এই বাড়ির মধ্যে জড়িয়ে আছে, কত মায়া আছে এই বাড়িটির মধ্যে। শেষ পর্যন্ত কোনো উপায় না দেখে এই বাড়িটাই মনে হচ্ছে আমাকে বিক্রি করে দিতে হবে, এবং যা টাকা পাবো সেই টাকা দিয়ে বৃদ্ধাশ্রম চলে যেতে হবে।
কিন্তু বৃদ্ধাশ্রমে থাকার খরচও তো অনেক। এ বাড়ি বিক্রির টাকা যখন শেষ হয়ে যাবে তখন কি হবে? তখন তো বৃদ্ধাশ্রম থেকে আমাদেরকে বের করে দেবে, তখন কোথায় যাব? তার থেকে বরং এক কাজ করি, বৃদ্ধাশ্রমে গিয়ে দেখা করে আসি। কত টাকা লাগবে, মাসে কত খরচা পড়বে। চলো আমরা দুজনে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
তুমি কিন্তু অন্যায় কাজ করছো। বাবা মাকে টাকা পাঠাতে দিচ্ছ না এবং তাদের কোনো খোঁজ খবরই নিতে দিচ্ছ না। নিজে তো যাচ্ছই না, আমাকেও যেতে দিচ্ছ না। তিনারা কেমন আছেন ওপরওয়ালাই জানেন, সৃষ্টিকর্তা যেন ভালো রাখেন। তবে আমিও তোমাকে বুঝে নিলাম, আর কোনো দিন তোমার কথা মতো চলব না, তোমার কথাতে উঠা বসা করব না, নিজের ইচ্ছা মতো চলব।
তুমি কি মনে করছো তোমার বাড়িতে গিয়ে আমি সংসারের সব কাজ করব? ওইসব আমার অভ্যাস নেই, আমার দ্বারা হবে না। তাছাড়া বুড়ো বুড়ির সেবা করাও আমার দ্বারাই হবে না। এরপর যখন আরও বুড়ো বুড়ি হবে তখন কি যে ঝামেলা, সেটা একমাত্র আমিই বুঝি। সেই ভেবেই আমি আর তোমার বাড়ি যাব না, আর তোমাকেও যেতে দেব না।
তোমার সঙ্গে আমার কথা বলাটাই বৃথা, তাই আমি অফিস চললাম। ফিরতে একটু দেরি হতে পারে, আমার জন্য বেশিক্ষণ অপেক্ষা করে থেকো না। খাবার সময় হলে তোমরা খেয়ে নিও।
আশ্রমটা আর কত দূরে? অনেক রাস্তা চলে এলাম, আর হাঁটতে পারছি না, খুব জল তেষ্টা পেয়ে গেছে।
রাস্তাঘাট তো পুরো শুনশান, কোনো লোকজনও দেখতে পাচ্ছি না। আশ্রমটা কত দূরে জিজ্ঞাসা করব, আর কোনো গাড়িও যাচ্ছে না যে একটা গাড়ি ভাড়া করে নেব।
একটু জল এনে দাও না, আমি এখানে বসে থাকি, জল টল খেয়ে তারপর আবার হাঁটা শুরু করব।
ঠিক আছে, রাস্তার ওই পারে একটা দোকান দেখা যাচ্ছে, আমি যাই, গিয়ে তোমার জন্য জল নিয়ে আসি। তুমি এখানেই বসে থাকবে, আমি না আসা পর্যন্ত কোথাও যাবে না কিন্তু।
বাবা, বাবা, তোমার লাগেনি তো কোথাও? বাবা, তুমি কোথা থেকে এলে তুমি? বাবা, বাবা, তুমি কেমন আছো? বাবা, তুমি এখন কোথায় যাচ্ছ?
খোকা, খোকা, তুই কেমন আছিস? অনেক দিন তোকে দেখিনি। তোর অপেক্ষায় অনেক দিন বসেছিলাম আমি আর তোর মা।
আমি প্রত্যেক দিন মনে করি তোমার কাছে যাব, কিন্তু অফিসের কাজের এত বেশি চাপাচাপি যে বাড়িতে ফিরতেই অনেক রাত হয়ে যায়। ছুটির দিনও কোনো সময় পাই না। আজ মনে করছিলাম তোমার কাছে যাব, গিয়ে তোমার সঙ্গে দেখা করব।
রোজ পথ চেয়ে তোর আশায় বসে থাকতাম। আমাদের খাবার সব শেষ হয়ে আসছে, আর কোনো টাকা নেই আমাদের কাছে। খুব অপেক্ষায় ছিলাম তোর জন্য বাবা। অনেক দেরিতে তোর সঙ্গে আমাদের দেখা হলো বাবা।
বাবা, বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। কখনো এই ভুল আর হবে না। আমি আর কোনোদিন তোমাদেরকে একা থাকতে দেব না। আমরা যেখানেই থাকি, যেভাবেই থাকি, সবাই মিলে একসঙ্গেই থাকব।
ঠিক আছে বাবা, তাই হবে। এবার আমরা সবাই একসঙ্গে মিলে থাকব। কিন্তু বৌমা কই? বৌমা কোথায়? বৌমাকে তুই নিয়ে আয়।
বাবা, তুমি এক্ষুনি চলো, গাড়িতে উঠে বসো, তোমাকে একটা ভালো ডাক্তার দেখাবো। মা কোথায়? মাকে নিয়ে আসোনি কেন? মা কি বাড়িতে একা আছে?
আমি আর তোর মা একসঙ্গে বেরিয়েছিলাম কোনো বৃদ্ধাশ্রমের খোঁজে। তোর মা ওইখানে একটা জায়গায় বসে আছে, হাঁটতে পারছে না, জল তেষ্টাও পেয়েছে। আমি জল আনতে যাচ্ছিলাম, হঠাৎ করে তারপরে তোর সঙ্গে দেখা হয়ে গেল। যা বাবা যা, তুই তোর মাকে নিয়ে আয়।
মেনুকা, মেনুকা, কোথায় তুমি? এক্ষুনি বেরিয়ে এসো, তাড়াতাড়ি বেরিয়ে এসো বলছি।
কি হলো কি? এত চিৎকার চেঁচামেচি করছো কেন? কি হয়েছে তোমার?
কি হয়েছে? বাবা মা আজকে পথে পথে ঘুরে বেড়াচ্ছে, না খেতে পেয়ে তারা পথে পথে ঘুরে বেড়াচ্ছে। আজকে অফিস যাওয়ার পথে বাবার সঙ্গে আমার দেখা হয়েছে, তাই আমি তাদেরকে সঙ্গে করে নিয়ে এসেছি।
কই, কোথায় তোমার বাবা মা? আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না। তারা গেল কোথায়?
বাবা মা বাড়ির বাইরে আমার গাড়িতে বসে আছে, আর কখনোই এই বাড়িতে ঢুকবে না। আমি ঢুকতে দেব না। আর আমিও শেষবারের জন্য এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর কখনোই এই বাড়িতে আসব না। তুমি যদি আমাদেরকে ভালোবেসে থাকো, এক্ষুনি আমাদের সঙ্গে চলো, না হলে আমি আমার বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে চলে যাচ্ছি। তুমি থাকো এখানে একা।
ওগো, তুমি দাঁড়াও, আমাকে একা ফেলে যেও না। আমি তোমাদের সঙ্গে যাব। আমি অনেক ভুল করেছি, আর কখনো এমন ভুল হবে না। তোমার বাবা মার কাছে আমি ক্ষমা চেয়ে নেব, আর সারা জীবন আমি তোমাদের সঙ্গে কাটাবো।